আমি সকালে স্কুলে যাইতাম, তারপরে সকাল স্কুলে আসে আমি কাজ করতাম কারখানায়। দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছিলাম যে আর্টসে পড়বো না সায়েন্সে পড়বো। মাধ্যমিকে আমি প্রথম ফার্স্ট ইয়ারটা পাপোশ কারখানায় কাজ করছি।
একটি নয়, দুটি নয়, তিনটি বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছেন এই নুরজামাল, বালিয়াডাঙ্গির বড়পলাশবাড়ি ইউনিয়নের চোষপাড়া কৈকুড়ি গ্রামের এই বাসিন্দা। গল্পটা একটু ভিন্ন। দরিদ্র পরিবারের জন্ম, জন্মের ঠিক 1.5 থেকে 2 বছরের মধ্যেই তার বাবা তার মা এবং তাকে ফেলে অন্যত্র সংসার করেছেন। তার মা দ্বিতীয় বিবাহ না করে এই যে তার এক ছেলে রয়েছে, সেই ছেলেকে নিয়েই মূলত বাকি যে কষ্টের জীবনটি সেটি পাড়ি দিয়েছেন। সেই গল্প আমার মুখে নয়, গল্প শুনবো নুরজামালের মুখে। নুরজামাল, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
একটু শুরু থেকে জানতে চাই যে আপনি যেটা বলছিলেন যে আপনার বাবা আপনাদেরকে 1.5 থেকে 2 বছর বসে ছেড়ে গেল, এরপরে আসলে কিভাবে আপনার মা মানে সামলে নিলেন?
হ্যাঁ, আমার বয়স যখন 1.5 থেকে 2 বছর, তখন আমার মায়ের সাথে আমার বাবার বিবাহ বিচ্ছেদ ঘটে। তখন আমার মা আমাকে আমার নানির বাড়িতে নিয়ে চলে আসে। এখানে আমার মা আমাকে মানে অন্যের বাড়িতে কাজ করে, তারপরে নিজে কিছু পরিশ্রম করে আমাকে খাইয়ে দাওয়ায় বড় করে তোলে। যখন আমার বয়স 5 বছর, তখন আমার মা আমাকে একটা স্থানীয় প্রাইমারি স্কুলে ভর্তি করে দেয়। সেখানে প্রাইমারি স্কুলে আমি পিএসসি পাস করি। স্কুলের নাম ছিল 104 নং জিয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি পিএসসিতে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হই এবং ট্যালেন্ট পুলের বৃত্তিও পাই। এই যে পিএসসি পাস করার পর আমি আমার স্থানীয় হাই স্কুল বড় পলাশবাড়ি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হই। এখানে লেখাপড়ার পাশাপাশি আমি আমাদের এলাকায় কার্পেট কারখানায় কাজ করি। তার
একটু পিছনে যেতে চাই, সেটা হলো যে প্রাইমারিতে যখন পড়াশোনা করছিলেন আপনি, এই সময়টাতে আপনার মা আসলে ওই অন্যের বাড়িতে কাজ করতো, পাশাপাশি আর কি করতো উনি?
হ্যাঁ হ্যাঁ,
মানে সংসার কিভাবে চলতো, পড়াশোনা খরচ কিভাবে চলতো?
পাশাপাশি অন্য বাড়িতে কাজ করে তারপরে আমার মা কিছু টাকা জমিয়ে অপরকে কিছু ছাগল পুষতে দিছিল এবং কি আমাদের হাঁস মুরগি আমার আম্মা পালন করতো। তারপরে যে আমরা সেই টাকা দিয়েই আমাদের তো কোনো জায়গা জমি ছিল না এখানে নানার।
আমাদের গ্রামের নারীরা যেভাবে করে আর কি, যে পশু পালন করে, হাঁস মুরগি পালন করে, সেখান থেকে যেটা আসে আর পাশাপাশি টুকিটাকি গ্রামে বিভিন্ন কাজ আছে, সেখান থেকে আপনার পড়াশোনা চলতো।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে মানুষজন হ্যাঁ হ্যাঁ
এরপরে প্রাইমারিতে ট্যালেন্ট পুল বৃত্তি পেলেন, সেখানে কিছু অর্থ সহযোগিতা পাচ্ছিলেন।
হ্যাঁ চলতো। হ্যাঁ হ্যাঁ, সরকারি।
এরপরে কিভাবে কি করলেন?
হ্যাঁ, এরপরে আমি ক্লাস 6-এ ভর্তি হয়ে পাশাপাশি কয়েকদিন স্কুলে যাইতাম সপ্তাহে 2-3 দিন। তারপরে যখন ক্লাস 6-এ প্রায় অর্ধেক চলে গেল, আমার অর্ধেকটা বছর চলে গেল, তখন আমি একটু আমার এই যে আমাদের আশেপাশে যে কারখানাগুলো ছিল কাজ করার মতো, আমি সেই আমার মামাতো ভাই ছিল, তারপরে আমাদের গ্রামের পাশে আরও ছিল, এই কারখানাগুলোতে আমি সকালে স্কুলে যাইতাম, তারপরে সকাল স্কুলে আসে আমি কাজ করতাম কারখানায়। তারপরে কোনো দিন সকালে যেয়ে 10টা পর্যন্ত কাজ করে তারপরে আমি আবার স্কুলে যাইতাম, স্কুল থেকে আসে একটু কাজ করে তারপরে বাজারে যাইতাম, এভাবে আসে পড়তে বসতাম।
এটা মাধ্যমিক লাইফ এটা গেল আপনার মাধ্যমিক।
মাধ্যমিক লাইফে, হ্যাঁ, মাধ্যমিক লাইফে যখন আমাদের হঠাৎ করে ক্লাস 8 জিএসসি পরীক্ষা দিলাম, জিএসসি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর পরীক্ষায় তারপরে আমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছিলাম যে আর্টসে পড়বো না সায়েন্সে পড়বো। অনেকে বললো যে সায়েন্সে পড়লে একটু খরচের বেশি খরচ হয়, ওই জন্য আমার মা আমাকে মানবিকে ভর্তি করে দেয়। আমি ক্লাস 9-এ মানবিকে পড়ি। হঠাৎ করে করোনার প্রাদুর্ভাব দেখা দেয় তখন 2020 সালে বাংলাদেশের শুরুতে বাংলাদেশে। এই করোনার ফাঁকে ফাঁকে আমি কাজ করতাম একটা কারখানায়, আর কয়েকদিন কাজ বন্ধ ছিল লকডাউনের কারণে। তারপর এসএসসিতে আমাদের লকডাউনের ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, কিন্তু এসএসসি পরীক্ষা আমাদের নভেম্বরে হয়েছিল। নভেম্বরের 14 তারিখে আমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়। আমি মানবিক বিভাগ থেকে বড় পলাশবাড়ি উচ্চ বিদ্যালয়ে বিদ্যালয়ের হয়ে পরীক্ষা দিই। তারপরে এখানে আমি এসএসসিতে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হই। জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়। এখানেও আমি জেনারেলে বৃত্তি পেয়েছিলাম। বৃত্তি তারপরে
জেনারেল ভিত্তিক টাকা দিত,
হ্যাঁ টাকা দিত, 350 টাকা করে মাস দিত প্রতি মাসে সরকারের পক্ষ থেকে আমি পাইতাম।
এটা আপনার সহযোগিতা লাগছে পড়াশোনায়, পড়াশোনা হয়েছে।
হ্যাঁ, সহযোগিতায় লাগছে। তারপরে আমি হ্যাঁ এই যে কাজের পাশাপাশি এখানে আমি যখন সমীরুদ্দিন স্মৃতি মহাবিদ্যালয়ে ভর্তি হইলাম, আমাদের মাহফুজ স্যার ছিল। মাহফুজ স্যার আমাকে যথেষ্ট হেল্প করছে বই কেনার জন্য, বই ব্যবস্থা করে দিছে। তারপরে আমি বাড়ি থেকে আসা যাওয়া করতাম, বাড়ি থেকে কয়েকটা টিউশনিও করাতাম বাড়ির দিকে। শেষের 3 মাসে আমার ইন্টারমিডিয়েট লাইফে শেষের 3-4 মাসে আমি ম্যাচে আসি। এই ম্যাচে আসে আমি নিজেও পড়াশোনা করি, তারপরে একটা বাচ্চাকে আমি টিউশনি করাইতাম। এই টিউশনের পাশাপাশি লেখাপড়া করে আমি তার
এই টিউশনিটা কি উচ্চ মাধ্যমিকে?
হ্যাঁ উচ্চ মাধ্যমিক করে, হ্যাঁ হ্যাঁ কাজ করতাম।
উচ্চ মাধ্যমিকে। আর মাধ্যমিকে পাপোশ কারখানায় কাজ করতেন, পাশাপাশি স্কুলে আর যাবতীয় পড়াশোনা।
আর হ্যাঁ যাবতীয় পড়াশোনা।
এই
হ্যাঁ, আর উচ্চ মাধ্যমিকে আমি প্রথম ফার্স্ট ইয়ারটা পাপোশ কারখানায় কাজ করছি। সেকেন্ড ইয়ারের শেষে কয়েক মাস আসে এখানে মেসে থাকা অবস্থায় টিউশনি করছি আর নিজের পড়াশোনা চালাইছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অবশেষে আমি এইচএসসি পরীক্ষা দিলাম। এই এইচএসসি পরীক্ষায় আমি আমার সমীরুদ্দিন স্মৃতি মহাবিদ্যালয় থেকে মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিয়ে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হই। তারপরে আমি স্যারদের সাথে পরামর্শ করে অ্যাডমিশনের প্রিপারেশন নিতে গেছিলাম।
মানে সায়েন্স আর্টসের যে বিষয়টা সেটা হচ্ছে আর্থিক কারণে হচ্ছে সায়েন্সে পড়ার ইচ্ছা থাকলেও যে খরচ বাড়বে, আপনার মায়ের ধরুন যে পরিবারের আপনাদের কেউ উপার্জনের কেউ নাই, এই চিন্তা ভাবনা করেই মূলত আর্টসে পড়াশোনা করা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ কেউ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তিনটা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়েছে আপনার, কোনটা কোনটাতে হয়েছে?
হ্যাঁ আমার অ্যাডমিশনে আমার চান্স হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
এগুলা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন, পরীক্ষা দিতে যাওয়া ইত্যাদি একটা ব্যয়বহুল আছে, এটা কিভাবে সামাল দিলেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমি যে বিশ্ববিদ্যালয়ে যখন কোচিংয়ে যাই তখন আমি যে কাজ করতাম, এই কাজ করার টাকাটা আমার মায়ের কাছে কিছু রিজার্ভ ছিল। এটা আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম স্কলারশিপে আবেদন করছিলাম। তারপর দিনাজপুর শাখায় ফোকাস বিশ্ববিদ্যালয় কোচিংয়ে আমি ভর্তি হই। তা আমার শুধু লাগতো আমি যে মেসে থাকতাম, এই থাকা খাওয়াটাই লাগতো।
তাহলে কোচিংটা আপনার স্কলারশিপের সুযোগ হয়েছিল, এটা হয়েছিল।
হ্যাঁ, সেই সুযোগ হয়েছিল। হ্যাঁ
এখন এই ভর্তি যখন চান্স হইলো, আমি ঈদের আগে যতটুকু জানি যে আপনার ভর্তি হওয়ার যে টাকাটা একত্রে একটা টাকা লাগে, এই টাকার একটা অনিশ্চয়তা ছিল, সেটা কি কাটছে, জোগাড় হয়েছে আপনার এই টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন হ্যাঁ, এটা আমি আবেদন করছিলাম আমাদের উপজেলা পরিষদে, তারপর আমাদের বাদামবাড়ি সমাজ কল্যাণ পরিষদে। আলহামদুলিল্লাহ আমার এই টাকাটা মোটামুটি আমার আয়ত্তে চলে আসছে।
তার মানে ভর্তি নিয়ে যে অনিশ্চয়তা ছিল যে ভর্তি হওয়ার টাকাটা জোগাড় হবে না, সেটা জোগাড় হয়ে গেছে।
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ জোগাড় হয়ে গেছে।
কিন্তু এর ভর্তির পরে আরো কিছু কাজ আছে, এটা কি প্ল্যান করছেন কিংবা কিভাবে চলবেন মনে হচ্ছে?
হ্যাঁ, এটা ভর্তির পরে আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বড় ভাইরা, তারপরে আমার বাদামবাড়ি ছাত্র কল্যাণ পরিষদের বড় ভাইরা জাহাঙ্গীরনগরে যারা পড়ছিল তাদের যোগাযোগ আছে, ওই বড় ভাইরা আসছে আমার টিউশনের ব্যবস্থা করে দিতে চাইছে।
মানে আপনার তো রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স হচ্ছে, সিদ্ধান্ত নিয়েছেন জাহাঙ্গীরনগরে ভর্তি হবেন।
হ্যাঁ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে।
ওইখানে যারা আমাদের এলাকার পরে তারা বলছে টিউশনির ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ,
টিউশনির ব্যবস্থা করে মানে এরকম কি আলাপ হয়েছে যে টিউশনিতে যে পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন, এক্ষেত্রে আপনার পড়ালেখায় যদি ব্যাঘাত তৈরি হয় কিংবা ধরেন যে আদার্স কোনো কিছু, মানসিক প্রিপারেশন কি আসলে এমন হতে পারে যে টিউশনির চাপ নিয়ে নিলেন তখন পড়ালেখায় আপনার ব্যাঘাত ঘটলো না, এটা নিয়ে কোনো ভাবছেন কিনা আপনি?
আমি এটা নিয়ে অতটা আমার ভাবা হয়নি। হয়তো বা যদি আমি টিউশনের চাপে লেখাপড়া করতে যাই, এই লেখাপড়ার ব্যাঘাত ঘটে, আমি একটু কষ্ট হইলেও আমি লেখাপড়াটা চালিয়ে যাব। আর এদিকে যদি কোনো আমার এই যে বড় ভাইয়েরা আছে ছাত্র কল্যাণ পরিষদের, তারপরে আমাদের উপজেলা পরিষদের ভাইয়েরা আছে, এরা যদি আমাকে সাহায্য করে, বড় ভাইয়েরা সেমিস্টারে যদি আমি লেখাপড়া টিউশনি করতে গিয়ে যদি আমার সেমিস্টার মানে উত্তীর্ণ না হতে পারি বা লেখাপড়া আমার ব্যাঘাত ঘটে, তখন আমি ছাড়ে দিব, টিউশনি ছাড়ে দিব।
হ্যাঁ, এমন যদি ঘটে যে আমরা যেহেতু এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে যাবে, ইয়াতে যাবে, কেউ যদি আগ্রহ প্রকাশ করে যে না আপনার যদি ভর্তির টাকা জোগাড় হয়ে গেছে তো পরবর্তী সময় যে খরচটা দরকার সেটা কেউ বহন করবে, তাহলে কি আপনি নেবেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নিব আমি হ্যাঁ
মানে সহযোগিতা নিয়ে মানে আপনার আপনার মানে ইচ্ছা কি এখন যে পড়াশোনা করে?
হ্যাঁ। এখন পড়াশোনা আমি যেটা বিষয়, আমি যদি না পারি সামলাইতে, যদি আমি না পারি, মানে টিউশনি করতে গিয়ে আমার লেখাপড়ার ব্যাঘাত ঘটে, তো এখন তখন কোনো উপায় থাকবে না, এখন তো আমার লেখাপড়াটা চালাইতে হবে। তখন ইনশাল্লাহ কেউ যদি আমার মানে সাহায্যের হাত বাড়ায়,
যেহেতু অতি দরিদ্র পরিবারে জন্ম, বাবাও নেই, মায়ের একটা স্বপ্ন হচ্ছে আপনাকে পড়াশোনা করে একটা ভালো চাকরি ব্যবস্থা হবে, তারপরে আপনার সুখে জীবনযাপন করবেন।
গ্রহণ করব। হ্যাঁ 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 হ্যাঁ, আমার মায়ের স্বপ্ন এটা।
আপনার মায়ের স্বপ্ন তো এটাই। আপনি তো দেখলাম যে দুশ্চিন্তার মধ্যে আছেন, এটা আপনার মা কিরকম দুশ্চিন্তার মধ্যে আছে এই মুহূর্তে?
আমি যখন প্রথমে চান্স পাই তখন ভাবতেছিলাম যে অতগুলো টাকা কীভাবে জোগাড় হবে, তারপরে বিশ্ববিদ্যালয়ে যে যাব, সেমিস্টারগুলো এতদিন যে থাকবো, টাকা জোগাড় হবে না নাই। আমি আমার আম্মাকে বলছিলাম যে আপনার স্বপ্ন যে আপনার ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়বে, কিন্তু আজ আপনার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে।
আচ্ছা,
ওটা নিয়ে কোনো টেনশন না করাই ভালো। আর যেহেতু উপরে আল্লাহ আছেন, আমরা আল্লাহর সৃষ্টি মাখলুক, তো আল্লাহ আমাদের ইনশাআল্লাহ ব্যবস্থা করে দিবে। তো এভাবেই কয়েকটা ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে আমি এই আমার বড় ভাইয়েরা যে বাদামবাড়ি ছাত্র কল্যাণ পরিষদ আছে ওখান থেকে কিছু, আর আমি এখানে আমাদের উপজেলা পরিষদে
কারণ উপজেলা পরিষদ থেকে আপনাকে এক ধরনের একটা আর্থিক অনুদান দেওয়া হয়েছে, আর বাদামবাড়ির যে সংস্থাটি বললেন, সংগঠন বললেন, সেখান থেকে কিছু এটা ভর্তি ব্যবস্থা হয়েছে, আর টিউশনি করে পড়াশোনা চালাবেন এই চিন্তা ভাবনা আছে।
দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভর্তি ব্যবস্থা হয়েছে। হ্যাঁ,
মায়ের আগে থেকে স্বপ্ন ছিল যে আপনি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বেন, এই তো।
বিশ্ববিদ্যালয়ে পড়বো। হ্যাঁ হ্যাঁ।
আপনার স্বপ্ন কি ছিল যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসলে কি হয়? অনেকে স্বপ্ন দেখে আমি এই জব করব, এই জব করব। আপনি কি বিষয়ে ভর্তি হচ্ছেন এখন?
এখন আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমার সাবজেক্টের রেজাল্ট ফলাফল কালকে ছাড়ছে। এখানে আসছে আমার geography and environment.
Geography and environment.
আমার স্বপ্ন হচ্ছে আমি যেন আগে দেশে ভালো মানুষ হতে পারি, ভালো মানুষ হয়ে দেশের জন্য কিছু করতে পারি। আর আমার বড় বিষয় হচ্ছে আমি যেন দেশে একজন প্রশাসনিক ক্যাডার হয়ে দেশের কল্যাণে, মানুষের কল্যাণে কিছু কাজ করতে পারি।
মানে যে জায়গায় বসে আপনার মতো দরিদ্র ছেলেদেরকে আপনি সহযোগিতা করতে পারবেন, মানে আপনি যে লাইফটা পার করে আসলেন আর কি, এইরকম।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার মতো যতগুলো ছেলে থাকবে, আমি তো বুঝছি যে বাস্তবতা কত কঠিন। এই বাস্তবতায় যারা পড়বে, এই বাস্তবতার শিকার যারা হবে, আমি ইনশাআল্লাহ তাদের আমার সর্বোচ্চ দিয়ে যেন সহযোগিতা করতে পারি, এরকম একটা পজিশনে আমি আমার লেখাপড়া শেষ করে উত্তীর্ণ হয়ে আমি চেষ্টা করব যেন আমি আমাদের এই যে সমাজ, আমাদের সমাজ, আমাদের দেশের যে অসহায় হত দরিদ্র মানুষগুলো আছে, যেন এগুলোকে আমি সাহায্য সহযোগিতা দিয়ে দেশের কল্যাণে, দেশের মঙ্গলের জন্য কিছু কাজ করতে পারি।
আচ্ছা, প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসছেন, তিনটা স্টেপে।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো যেহেতু একবারে বড় চ্যালেঞ্জ সম্মুখীন হয়েছেন, এমন কোনো স্মৃতি মনে পড়ে যে এই জায়গাতে একবার ঠেকে গেছিলাম, এখানে খুব মর্মাহত এই স্মৃতিটুকু পড়ে, মানে মনে পড়ে যে এই জায়গাতে আমি একবারে ঠেকে গেছিলাম, আসলে অনেক জায়গায় নক করছি কিন্তু আমি সহযোগিতা পাইনি, কিংবা এখন এমন কোনো স্মৃতি মনে পড়ে একবারে?
হ্যাঁ হ্যাঁ।
আমার এরকম কিছু হয়নি, কিন্তু যখন আমি ক্লাস 6-7-এ পড়ি তখন একটু চলতে কষ্ট হয়েছিল। এরকম একটা স্যার আমাকে বলছিল যে তুমি পড়ো, পড়াশোনা করো, যদি প্রয়োজন হয় তো তুমি আমাকে বলবা। তারপরে স্যার আমাদের প্রাইভেট পড়াইতো, আমার কাছ থেকে প্রাইভেট ফি নিত না স্যার।
মানে এই মানবিক দিন কিংবা তোমার আর্থিক অবস্থা, মানে আর্থিক অবস্থায় চিন্তা ভাবনা করে সেটা নেয়নি।
হ্যাঁ হ্যাঁ, নেয়নি।
স্বপ্ন এখন যে সময়টা আপনি পার করে আসছেন এই সময়টার ব্যবস্থা করবেন, এই তো না?
হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শকরা শুনছিলেন যে পাবলিক বিশ্ববিদ্যালয় একটি নয়, আমাদের এই এলাকার অনেক শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় অংশ নিয়েছেন। একটি নয়, দুটি নয়, তিনটি বিশ্ববিদ্যালয়ে নুরজামাল চান্স পেয়েছেন। তার মায়ের স্বপ্ন ছিল পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে। আগামী 21 তারিখের পর তার ভর্তি কার্যক্রম শেষ হয়ে গেলে মায়ের স্বপ্ন পূরণ হবে। এরপরে পড়াশোনা করে প্রশাসনিক ক্যাডার হয়ে গ্রামের যে অসচ্ছল দরিদ্র পরিবারগুলো রয়েছে সেই পরিবারগুলোর পাশে দাঁড়াতে চায় নুরজামাল। তার এই স্বপ্ন বাস্তবায়নে অনেক বাধা রয়েছে সামনে, সেটি হলো যে আর্থিক অসচ্ছলতার কারণে তার পরিবার বিশ্ববিদ্যালয়ে পড়াতে যে খরচ, সেই খরচটুকু বহন করার সামর্থ্য নেই। প্রস্তুতি নিয়েছেন যে টিউশনি করেই এই খরচ তিনি চালাবেন। আমরা চাই মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই দোয়া, মনোবাসনা, তার মায়ের যে কষ্ট এবং তার যে স্বপ্ন সেটি যেন বাস্তবায়ন হয়। আর এই ভিডিও দেখে নিশ্চয়ই আপনারা শুনেছেন যে নুরজামাল বলেছে যদি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান তার পড়াশোনা চালিয়ে নেওয়ার জন্য, সেজন্য যোগাযোগ করতে পারবেন। সকলকে ধন্যবাদ। এই নুরজামাল ভাইয়ের জন্য শুভকামনা রইল, শুভকামনা রইল Baliadangi থেকে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীরা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন তাদের সবার জন্য। আসসালামু আলাইকুম।